সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আপনার কি স্বর্ণ গহনা বা স্বর্ণের চেন বা এই ধরনের কোনো কিছু চুরি হয়েছে চোর চেনা অথচ আপনি বলতে পারতেছেন না এই মাল আপনি কিভাবে বের করবেন আসুন আমরা সে ব্যাপারে জেনে আল্লাহ আল্লাপাকব্ব আলমিন কুরানুল করিমের মধ্যে ছয় হাজার ছয়শত শত আয়াত নাজিল করে দিয়েছেন এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমাকে অনেকেই জালালি খতম বলে আবার অনেকেই খতিনি অনজ বলে থাকেন তা হচ্ছে লাইলা হাংতা সানা কাহিনে কুমতমিনা মিন এটি যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতন ধরে এক লক্ষ তিরিশ হাজার বা যদি কেউ পড়ে যে চোর মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে যদি না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে বের হবে ইনশাল্লা এজন্য আসুন আমরা এই বিষয়টি একটু জেনে নিই তো প্রথমত যে কাজটা করতে হবে তা হচ্ছে বিসমিল্লা সহ সোরাফাতে একবার পাঠ করতে হবে বিসমিল্লা সহ সোরা এখলাস তিনবার পাঠ করতে হবে কয়েকবার দুরসুরে পাঠ করার পরে আপনি জববেন লাং তোমিন এটি যখন এক লক্ষ তিরিশ বার হয়ে যাবে তখন আপনি দোয়া করবেন ইনশাল্লাহ হানড্রেড পারসেন্ট আপনার মাল বের হবে এখন বলতে পারেন যে হুজুর এত এত একসাথে পড়া যায় না কীভাবে পড়ব হ্যাঁ আপনার ফ্যামিলিতে যদি নামাজি লোক থাকে বা বেশি লোক থাকে তাদেরকে নিয়ে আপনি এটি পড়তে পারবেন কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ তবে যদি মনে করেন যে আপনাদের নামাজি লোক নেই বা পড়া সম্ভব না আমাদেরকে বললে আমরা ইনশাআল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে এটা পড়িয়ে দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর অনেকেই বলে হুজুর এটা কীভাবে পড়ব আসলে বুঝে আসতেছে না আমরা তো এটা জানি না বা এভাবে পড়া আমাদের দ্বারা সম্ভব না এমন অনেকেই বলে থাকেন তবে হ্যাঁ আপনারা যদি না পারেন ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা পড়ব ইনশাল্লাহ মালয়েশিয়ার এক বাই ওনার তেরো লক্ষ টাকা চুরি হয়ে গেছিলো তো উনি আমাদেরকে দিয়ে আমাদের ছাত্রদেরকে দিয়ে জালালি খতম পড়িয়েছিলেন আলহামদুলিল্লাহ উনি ওনার টাকা ফেরত পেয়েছেন এবং আমাদেরকে অনেক খুশি করেছেন আমাদের দ্বারা উপকৃত হয়েছেন তো এই জন্য আসলে নিজের ঢোল নিজে পেরানো ঠিক না এটা করতেও চাই না এজন্য আপনাদেরকে বলি আপনারা যারা এটি করতে চান করোনারি মিল আয়াতের উপর বিশ্বাস করবেন অটল থাকবেন নিজে নিজেরা পারলে করবেন আর যদি না পারেন আমাদেরকে বলবেন ইনশাল্লা আল্লাহ পাক আমাদের সকলের মনে না কবল করুন মঞ্জুর করুন এই মুহূর্তে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি